আমার মাথার দিকে তাকাইলে আপনারা বুঝতে পারতেছেন আমার মাথার বাবরি চুলগুলা যে নাই বেশি দিন হয় না মাত্র দুই মাসের চাইতে অল্প কিছু বেশি হবে আমি মদিনা থেকে আসছি মদিনা শরীফের সামনে যাইয়া আমি আমার রসুলে পাক রওজা মুবারকের মধ্যে সালাম দিছি আমি আমার রসুলে পাক রওজা মুবারকের মধ্যে সালাম দিয়া আমি আমার নবীরে বললাম ইয়া রসুল আল্লাহ নবী গো ও দয়াল নবীদি নবী আমার জীবনের সব চাইতে বড় একটা শখ ছিল আশা ছিল আপনি নবীর রোজা আমি জীবনে একবার নবী আমার মনের সব চাইতে বড় শখটা পূরণ হয়েছে আমি আপনি নবীর রোজা মুবারকের মধ্যে সালাম দিছি গো নবী আপনার জামুবারকে সালাম দেওয়ার পরে আমার মনের মধ্যে একটা কষ্টর আকাঙ্ক্ষা যাগছে গো নবী আবু বকর সিদ্ধি আপনি নবীরা দেখছে হজরত উসমান জিন রায়না আপনি নবীরে দেখছে হজরত আলী রামাল্লা আল্লাহ কুয়াছু আপনি নবীরে দেখছে হজরত তোমরে ফারুক রাজি আল্লাহ তালান কু আপনি নবীরে দেখছে কিন্তু আর সুর আবু বকর মোর ওসমান আলী আপনার প্রতি ইমান আনছে কিন্তু আবু দেখাল আপনি নবীরে দেখছে কিন্তু ইমান আনছে না নবী গো উদ্বাস সাহেব আপনি নবীরে দেখছে কিন্তু ইমান আনছে না ইয়ার সুনাল্লা নবী গো বাংলাদেশের মসজিদের ভিতরে এক রাকাত নামাজ পড়লে এক রাকাতের সাওয়াব পাওয়া যায় কিন্তু আপনি নবীরা বলছেন গো নবী আপনার মদিনা শরীফের মধ্যে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সাওয়াব পাওয়া যায় ও নবী গো ও দয়ার নবীজি আমার মরণের আগে একবার আপনি নবীর চেহারা মোবারক আমি দেখতে চাই আমি আমার নবীর রওদার সামনে দাঁড়ায় দাঁড়ায় শুধু এই কথাটা বলছি না রে বাবা আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি আর রাসূলুল্লাহ ও মায়ার নবী বাংলাদেশে ওয়াজ মাহফিলের মধ্যে কত মানুষ রে লয় আপনি নবীর উপর দুরূপ শরীফ করি কত মানুষ টাকার অভাবে মক্কা মদিনা আসতে পারে না আল্লাহ আপনার হাবিবের রওদার সামনে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করতেছি গো আল্লাহ যারা আপনার নবীজির পাগল আপনার নবীজির আশেক আপনার নবীর সাত চাপা কম্মত ও আল্লাহ তাদেরকে একবার আপনি মদিনাতে নাই না মরণের ডাক দিয়েন না আমি একই দোয়া আল্লাহর কাবা ঘরের সামনে যখন গেছি আমার রসুলপুরের বাবারা আল্লাহর কাবা ঘরের চাদরটার মধ্যে গিলাপটার মধ্যে দইরা আমি আমার মাথাটার এক কাবা শরীফের গিলাফের একবার ভিতরের অংশ ঢুকাইছি আমি ঢুকে দোয়া করছি আল্লাহ বাংলাদেশের মসজিদের ভিতরে এক রাকাত নামাজ পড়লে এক রাকাতে সাওয়াব পাওয়া যায় কিন্তু তোমার কাবা ঘরের মধ্যে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতে সাওয়াব পাওয়া যায় এ রসুলপুরের বাবা এ রসুলপুরের যুব রসুলপুরের মুরব্বী বাবা জীবনে কতদিন বাঁচলে এক রাকাত নামাজের সাওয়াব কামাই করবা আমি জানি না তোমার টাকার অভাব নাই দুই তিন লাখ টাকা এক লগে করতে পারলে তুমি এক কোনা দিয়ে একটু জায়গা কিনা রাখো ব্যাংকে টাকা রাইখা দাও আমি বলবো না রে না এই টাকা পয়সা গুলো এমনি না জমায়া আমার নবীর বাড়ি মদিনা আল্লাহর ঘর কাবা দেখার জন্য তোমরা নিয়ত করো দেখবাই মক্কা মদিনা গেলে এত শান্তি পাওয়া যায় এত মজা পাওয়া যায় এই শান্তি দুনিয়ার কোন জায়গার মধ্যে পাওয়া যায় না আমি কত বুড়া বুড়া বেড়া দেখছি এরা লাঠি পট দিয়ে দিয়া মক্কা শরীফে ঢুকে কিন্তু মক্কা শরীফের ভিতরে ঢুকার পরে আমি দেখছি এটা লাডি পট দিয়া কষ্ট কইরা কইরা যায় কিন্তু মক্কার ঘর করার সময় বুড়া বেড়াটা দৌড়ায় আমি বুঝছি এটা শরীরের শক্তি দিয়া দৌড়ায় না এটা ইমানের বল দিয়া দৌড়ায় আল্লাহ আমার দমকা মদিনা দেখাইছ আল্লাহ তোমার কত পাগল রা মক্কা মদিনা যাইতে পাগল আল্লাহ তাদেরকে মক্কা আর মদিনা না দেখাইয়া বরণ দিও না কন্যা মক্কা মদিনা না দেখাইয়া বরণ দিও হে আমার মুরব্বি বাবা খেত পাথরে জায়গা জমির অভাব না তুমি তোমার সন্তানদের জায়গা জমি দিয়া যাইবা ওই সন্তান জায়গা জমি গুলো অপব্যবহার করব। যদি সম্ভব হয় একটা কোণা দিয়ে জায়গা বিক্রি করে মক্কা মদিনা যাও এবা দতের ভিতরে কি মজাটা পাওয়া যায় ওইখানে গেলে বুঝতে পারবা কি আরাম পাওয়া যায় ওইখানে গেলে বুঝতে পারবা পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা বয়ান শুনতেছি এ মা তোমার স্বামী তোমার এক বছরে বছরে এক বরি দুই বরি স্বর্ণের চেইন বানাইয়া দেয় স্বর্ণের জিনিস বানায়া দেয় তুমি এটার জন্য পাগল হইয়া তোমার ঘরে স্বর্ণের অভাব নাই আমি বলবো রে রসুলপুরের মা তোমার যদি এক বরির বেশি দুই তিন বরি স্বর্ণ থাকে এখন স্বর্ণের বাজার চওড়া একটা বরি স্বর্ণ বিক্রি করে টাকাটা তুমি তোমার জামাইয়ের হাতে তুলে দিবা তারে কইবা আপনার কাছে আমি বিয়ার পরে আর কোনো কিছু চাইছি না আমার মনে হয় না মরণের আগে আর কোনো কিছু চামু আমার এই স্বর্ণটা বিক্রি করে আমি আপনি আমার একবার মক্কামদিনা পাঠান মনে রাখবারে ও রসুলপুরের বাবা

কোনো টাকা পয়সার জন্য এই মধ্যে আইসেভাবে করে না এরা এই জাগার মধ্যে আইসা আল্লাহর কাবা করে গিলাপ ধরে হাজরা সদে সুমা দেওয়ার কারণ হইল একটা এরা জানে আল্লাহর কাবা করেন হাজরা সদ পাথরের মধ্যে সুমা দেওয়ার কারণে আমার আল্লাহ তালা জীবনের গুনা মাফ করে কথা কন্যা ঠিক কিনা এই জন্য রসুলপুরের বাবা আপনারা যারা মাফিনে ফিলে বসলেন এবার বলেন জীবনের গুণাগুলা মাফ করাইতে হইল মরণের আগে একবার আমরা মদিনা যাইতে চাই কি চাই না জানা জানা যাইতে চান জবান খুলে ঝুলে ঝরে পড়েন